বাট এই বল যে আগায়, বাপ রে বাপ। এই নদী ধরে কিন্তু আমরা আসছি। তো মাঠটা আমার কাছে খুব ভালো লাগছে, এলাকায় এসে ভালো লাগছে। বর্তমানে আমরা মিরপুর ফারাক্কাবাদের এখানে আসছি। কেউ কষ্ট পাও না?
সবাই সবার বেস্ট দিলে ইনশাল্লাহ আমরা জিতব।
আসসালামু আলাইকুম। আমাদের জুনিয়র টিম এখন কিছু সিনিয়র নিয়ে যাচ্ছে আজকে কোথায়? কুষ্টিয়া, মিরপুর, চিথুলিয়া, কোথায় জানি। তো আমাদের হেলিকপ্টার পাইলট কিন্তু অলরেডি হেলিকপ্টার হেলিকপ্টার তুলে ফেলছে আকাশে। তো দেখা হবে একদম মাঠে, না মাঠে না, দেখা হবে হলো ব্রিজের সামনে। এইটা হলো আমাদের লালন শাহ সেতু টোল প্লাজা। আমাদের লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। সাত সমুদ্র তেরো নদী পাড়িতে যাচ্ছি না, এক নদী পাড়িতে যাচ্ছি আমরা কুষ্টিয়ার পথে। বর্তমানে ঢুকে গিয়েছি আমরা লালনের শহর কুষ্টিয়াতে। এ কাকা, কাকা মিরপুরের রাস্তা কোন দিকে? মিরপুর, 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 এই সোজা না এই সোজা? গ্রামের রাস্তাটা দেখেন, জাস্ট ওয়াও। রাস্তা, তার পাশে যে নদী। মিরপুর কোন দিকে? সোজা। যত সুন্দর রাস্তা, পাশে নদী, সেই লাগতেছে। এই গেট যেদিন খুলে দিবে মিরপুর সেদিন ডুবে যাবে। মিরপুর, মিরপুর এদিকে। এখানে কিন্তু জ্যাম লেগে গেছিল। তো মজার কথা বলি, এই নদীটা দেখতেছেন না, এই নদী ধরে কিন্তু আমরা আসছি। তো বর্তমানে কিন্তু আমরা মিরপুর স্টেশনে চলে আসছি। আমাদের মাঠ এখান থেকে কত দূর আমি এখনো জানি না। আচ্ছা ধন্যবাদ ভাই। এই রাস্তা দিয়ে সোজা দিয়ে ডাইনে, হ্যাঁ, সুলতানপুর সিদ্দিকা ফাজিল মাদ্রাসা। কিন্তু এই মাঠে খেলা না, আরো সুন্দর মাঠে খেলা। ভাই চিথুলিয়া গ্রাম কলেজ কোনটা? তো ফাইনালি আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। এদিকে এদিক মাঠ, ফাইনালি পাইছি ভাই মাঠ। সাগরখালী আদর্শ ডিগ্রি কলেজ। মাঠটা কিন্তু দারুণ মাঠ, খুব একটা বড় না কিন্তু সুন্দর মাঠ। উইকেটের অবস্থা খুব একটা ভালো না, আসলে উঁচা নিচা আছে, কিন্তু মাঠটা আমার কাছে খুব ভালো লাগছে। এলাকায় এসে ভালো লাগছে, দারুণ একটা এলাকা। আসলে মাঠের পরিবেশ এবং আমরা যে রাস্তা দিয়ে আসছি এবং যত দূর থেকে আসছি সম্পূর্ণ একটা দারুণ Adventure ছিল। ফাইনালি মাঠ পাওয়ার পরে মাঠটা দেখার পর মন ভরে গেছে, দারুণ মাঠ। অনেকদিন পর নাসা প্রো বলটা দেখতেছি। এখন আমাদের বেশিরভাগ ডানলপ বলে খেলা হয়, বাট এই বল যে আগায়, বাপ রে বাপ। এই মাঠে যার জন্য খেলা নিচ্ছে সেই সুখচাঁদ ভাই, যার জন্য এখানে আসা। খেলা কখন শুরু হবে?
খেলা হবে তিনটার খাওয়া দাওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে, thank you. আমাদের খাওয়া দাওয়া ব্যবস্থা করছেন না, thank you ভাই। মাঠের কাজ আছে সেগুলো করে নিচ্ছে। আপনাদের টিমের নাম কি অন্তর ভাই?
আমাদের টিম চিথুলা ক্রিকেট টিম।
আচ্ছা, আমাদের ঈশ্বরদী আবাহনী জুনিয়র থেকে ক্যাপ্টেন রাফুল আর আপনি অন্তর ভাই। এখন টস পর্ব অনুষ্ঠিত হবে।
মুজিব
মুজিব কল হেরে গেছে, হেরে গেছে রাফুল, আপনারা দিচ্ছেন ব্যাট ফল। সামনে নেমে যাচ্ছি ভাই। তাহলে যেটা চাইছিলে সেটা পাইছো, ফিল্ডিং চাইছো ফিল্ডিং পাইছো। তো কথা হলো যে চোদ্দ বার খেলা হবে, তিন চার বারো আর একজন দুই, পাঁচটা বলার থাকবে।
সর্ব সবাই সর্বোচ্চ চেষ্টা করলে জিতবে।
আমাদের এই জুনিয়ররা শুয়াই দিবে সবাইকে। একটু শর্ট পরিচয় করে দিই, হ্যাঁ। এটা অপি, বিদ্যুৎ, তমাল, শোভন, শুভ, সাব্বির, রাইটি সাব্বির, লেফটি সাব্বির, আমার মাহফুজ, কলা রাফুল, জিসান আর হলো মমিন। এই জিসান কিন্তু কালকে দারুণ বল করছিল। এখন আমাদের ক্যাপ্টেন আমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
অপোনেন্ট কে থাকলো সেটি দেখার বিষয় না, আমরা কিন্তু ঈশ্বরদের প্রতিনিধি করতে আইসি, এখানে আইসি সবাই সবার বেস্টটা দিয়ে চেষ্টা করবো আমরা। সবাই সবার বেস্ট দিলে ইনশাল্লাহ আমরা জিতব।
বয় জয় কি হবে?
খেলাটা হবে ঈশ্বরদী আবাহনী বনাম চিথলিয়া একাদশ। চিথলিয়া থেকে মাঠে নামতেছে বখতিয়ার এবং আলিম ভাই। সীমানা প্রান্ত থেকে বোলিং এ মাহফুজ, ব্যাটসম্যান বখতিয়ার, দুর্দান্ত একটি বল। মাহফুজের বোলিং আপনাদের কেমন লাগে? ব্যাটসম্যান বখতিয়ার তুলে মেরেছে লফটের ছক্কা, বল আর পায়নি রক্ষা। খেলাটা হবে চোদ্দ ওভারে। বোলিং এ জিসান, ব্যাটসম্যান আলিম, ওয়াইড লেন্থের বল ছিল, কিপার ভালো ট্রাই করেছে, ফিল্ডিং মিস করলো, চারটি রান। আগের দিনে জিসান আমাদের বিপরীতে ছিল, আজকে আমাদের টিমে দুর্দান্ত একটি বল। আগের দিন জিসান আমাদের বিপরীত ছিল, আজকে টিমে নিয়ে নিয়েছি। বাজে বল ছিল, চার মেরে সে বাজে বলটাকে কাজে লাগালো ব্যাটসম্যান। বখতিয়ারের যেমন শরীর তেমনই কিন্তু মেরে যাচ্ছে। আবার দুর্দান্ত একটি পুল এবং ছক্কা। বল হাতে প্রস্তুত অপি, ব্যাটসম্যান সেই বখতিয়ার, এবার কিন্তু হাওয়াতে বল, দুর্ঘটনা হতে পারে। মাহফুজ দৌড়াচ্ছে কিন্তু মিস করে ফেললো। ক্যাচ মিস কি ম্যাচ মিস হবে দেখার বিষয়। দেখে আলিম ভাই তুলে মেরেছে, এবার কিন্তু আর ক্যাচ মিস হয়নি, সাব্বির ক্যাচ ধরে ফেললো। অপি কিন্তু দারুণ ফর্মে আছে। ব্যাটসম্যান ফয়সাল তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, তানজিদ দৌড়াচ্ছে, এদিকে মিস ফিল্ডিং করলো, চারটি রান হয়ে গেল। বল হাতে প্রস্তুত Jisan, batsman Faisal, straight drive, fielding দৌড়াচ্ছে সাব্বির, ভালো ফিল্ডিং করলো কিন্তু বাউন্ডারি হয়ে গেল। আগের দিনের তুলনায় জিসানের বল তেমন হচ্ছে না। এবার ব্যাটের সামনে দিয়েছে বখতিয়ার, কোনো মিস করেনি, লফটের ছক্কা। আবারও প্রস্তুত সেই জিসান, ব্যাটসম্যান বখতিয়ার, এবার পায়ে লেগেছে, এলবিডব্লিউ থাকলে আউট হতো, কিন্তু এক রান পাচ্ছে বাইরে। তার উপর কিন্তু হয়ে গেছে, রান ভালো হয়ে গেছে। ব্যাটসম্যান ফয়সাল কিন্তু পরাস্ত, মাহফুজ ধরতে পারলে এটি কিন্তু রান হতো না। মাহফুজ কিন্তু খুবই দুর্দান্ত বল করে থাকে। ব্যাটসম্যান বখতিয়ার পরাস্ত মাহফুজের বল। অপি কিন্তু অনেক বেশি ভালো বল করে যাচ্ছে। এবার কিন্তু হাওয়াতে তুলেছে ফয়সাল, ক্যাচের সম্ভাবনা নাকি ছয়, ক্যাচের সম্ভাবনা মনে হচ্ছে, কিন্তু ধরতে পারলো না। আরো একটি ক্যাচ মিস, ক্যাচ মিস তো ম্যাচ মিস হবে নাকি দেখার বিষয়। দুর্দান্ত একটি বল করলো অপি। ব্যাটসম্যানের উইক জোনই হলো এই কাটার আর ব্যাকহ্যান্ড। এবার কিন্তু স্টামে লেগেছে, আবেদন করেছে এবং আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে বখতিয়ারকে। ব্যাটসম্যান বখতিয়ার কিন্তু ভালো মারতে ছিল, এবার ফুল টাচ বল পেয়েছে, ফয়সাল মিস করেনি, ছক্কা হাঁকিয়ে দিল। ফয়সালেরই কিন্তু ক্যাচ মিস হয়েছিল। তমাল দুর্দান্ত একটি বল, কথায় আছে না ক্যাচ মিস তো ম্যাচ মিস। আবারও ব্যাটের সামনে দিয়েছে লফটের ছক্কা। ফয়সাল কিন্তু ভালো খেলে যাচ্ছে বোলিং এ। তমাল এবার তুলে মারছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, একটি রানই পাচ্ছে ফয়সাল। লাস্ট ওভারে খেলা চলতেছে, বোলিং এ রাফুল, ব্যাটসম্যান রোহান এদিকে তুলে মেরেছে ওয়ান হান্ড্রেড সিক্স রান কিন্তু প্রচুর হয়ে গিয়েছে। খেলার অনেক অংশই থাকেনি, যে টাইম প্রচুর মার হয়েছে, ফুল টাচ বল ছিল, ব্যাটে বলে হয়নি সেভাবে। এদিকে ফিল্ডিং তমাল কি করতেছে, এদিকে মনে হচ্ছে দুই রান হবে, এদিকে দুই রান কিন্তু না চিন্তা, রান আউট হয়ে গেল। তমাল এমন স্লো করলো কেন বুঝলাম না। ব্যাটসম্যান রোহান তুলে মেরেছে লফটের ছক্কা। ওইখানে যদি তমাল স্লো না হতো তাহলে ছক্কাটা হয়তো খেত না। দুর্দান্ত একটি বল করলো রাফুল। লাস্ট ওভারে লাস্ট বল একশত ছেষট্টি রান, শেষ বলটি ছক্কাতে শেষ করলো রোহান। দুর্দান্ত খেললো এই রোহান, দেখার মতো ইনিংস।
তো একশত বাহাত্তর রানের টার্গেট, অনেক রান হয়ে গেছে পনেরো চোদ্দ ওভারে, এটা হিউজ রান। ওবায়দুল, ব্যাটসম্যান সাব্বির, বিশাল একটা ছক্কা, গুড ব্যাটিং, এভাবে খেলবি। হ্যাঁ, সীমানা প্রান্ত থেকে ওবায়দুল, ব্যাটসম্যান লেফটি সাব্বির, শট, এটা বেস্ট, এটা বেস্ট, শেষ করবি, এভাবে শেষ করবি। বড় সে বল হাতে ওবায়দুল, ব্যাটসম্যান সাব্বির, ভালো একটি পুল এবং ছক্কা। সেকেন্ড ওভারে দায়িত্ব নিল Hridoy, batsman lefty Sabbir, full touch ball, straight drive, lofted ছক্কা। বোলিং এ হৃদয়, ব্যাটসম্যান সাব্বির, what shot, বিশাল বিশাল একটি ছক্কা, হিউজ ছক্কা, গুড সাব্বির। সবাই উপভোগ করতেছে তার ছয়গুলো। বোলিং এ ফয়সাল, ব্যাটসম্যান সাব্বির, দুর্দান্ত একটি শট এবং দুই ফিল্ডিং এর মাঝখান দিয়ে চারটি রান। বোলিং এ Faisal, batsman Sabbir, what shot, what a try এবং ছক্কা। খুবই ভালো ব্যাট করে যাচ্ছে দুই সাব্বির, প্রশংসা আজকে করতেই হবে। ওয়াও, দারুণ একটি বল। রেজা হেনরিক্স, ব্যাটসম্যান সাব্বির পরাস্ত দুই দুটি বল। এই রোহান ভাই কিন্তু দুর্দান্ত ফিনিশ করছে, দারুণ খেলেছে ভাই, খুবই ভালো বল করে যাচ্ছে, বাউন্ডারি খায়নি কিন্তু, মিস ফিল্ডিং। বোলিং এ রোহান ভাই যে ভালো ব্যাট করেছিল, প্রথম বলে ছক্কা খেয়েছে, এবার কিন্তু ক্যাচ এবং দুর্দান্ত একটি ক্যাচ, এর সাথে কিন্তু সাব্বির আউট হয়ে গেল। প্রশংসা করতে হবে, সে কিন্তু অনেক ভালো একটি ওভার করেছে। এদিকে বিশাল, এখনো মাঠের মধ্যেই বল আছে মনে হচ্ছে, মাঠেই মনে হলো ছয় ছিল, বলা যাচ্ছিল না। এদিকে চার রান, তার মানে ক্যাচ ছিল, খালি আকাশে উঠেছিল, গগনে উঠেছিল বল। আরে শট, বোলিং আবার রেজা হেনরিক্স, বুমরা রেজা হেনরিক্স, এদিকে অপি পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা। পালাতে দৌড়াচ্ছে রেজা হেনরিক্স, ব্যাটসম্যান সাব্বির দুর্দান্ত খেলে যাচ্ছে। সাব্বির what shot, Sabbir বারো মারছিস রে বেটা, ভালো শট। বোলিং এ রেজা হেনরিক্স এক মাইরে পাট পাট করে দিচ্ছে, আবারও কিন্তু ছক্কা। গুড ব্যাটিং সাব্বির, ফিল্ডিং এর অ্যাটিটিউড নেই রে বাবা। শট, গুড শট সাব্বির, তোর পঞ্চাশ Sabbir. Good batting, good batting, পঞ্চাশ মারছে ব্যক্তিগত, সেই খেলতেছে ব্যক্তিগত, সেই সেই সাব্বির, আবারও চার। Good batting lefty Sabbir. Bowling এ রোহান, ব্যাটসম্যান অফ পিকিং, মনে হচ্ছে ক্যাচ মিস নাকি ক্যাচ। যাও মমিন যাও।
সাব্বির কিন্তু আজকে ওয়ান ম্যান আর্মির মতো খেলে যাচ্ছে, পুল খেলেছে, ভুল হয়ে গেছে, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ, এর সাথে প্যাভিলিয়নে চলে যাচ্ছে সাব্বির। নতুন ম্যান হিসেবে মাঠে নামতেছে তানজিদ। সাব্বিরের বিধ্বংসী ইনিংস কিন্তু অনেকটা প্রেশার মুক্ত করে দিয়েছে ওয়াইল্ড বল। এই ওভারের মধ্যে দুটো উইকেট পড়েছে। ব্যাটসম্যান তানজিদ আলতো করে ঠেকিয়ে লুকোচুরি করে একটি রান। বোলিং সেই রোহান ব্যাটে বলে দুটাতে কিন্তু দারুণ করেছে, দারুণ একটি শট, এর সাথে ছক্কা। জিততে হলে তেষট্টিটি রান করতে হবে। বোলিং এ ফয়সাল, ব্যাটসম্যান তানজিদ ফুল টাচ পেয়েছিল, ফ্লিক করেছে এবং বিশাল একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। তানজিদের খেলা আপনাদের কেমন লাগে? বোলিং আবারও সেই ফয়সাল, ব্যাটসম্যান তানজিদ দুর্দান্ত দুর্দান্ত একটি ফ্লিক, আবারও আবারও একটি ছক্কা। দুই দুটি বাউন্ডারি কিন্তু হাঁকিয়ে ফেলেছে তানজিদ। ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছে, এবার কিন্তু ব্যাটে বলে হয়নি, ক্যাচের সম্ভাবনা এবং আজকের মতো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ তানজিদ। রানের প্রেশার কিন্তু খুব একটা নাই। ব্যাটসম্যান শোভন ভালো একটি বল করেছিল, এদিকে আলতো করে লুকোচুরি করে রান নেওয়ার চেষ্টা, এদিকে থ্রো করেছে, বাজে থ্রো, লুকোচুরি করে মমিন এবং শোভন দুটি রান নিয়ে নিল। এখন উইকেট হাতে আছে, খেলতে হবে। শোভন কাট খেলেছে, ফিল্ডিং থাকাতে একটি রানই পাচ্ছে, এখনো কিন্তু রান অনেক লাগবে। ব্যাটসম্যান শোভন তুলে মেরেছে লফটের ছক্কা। এইভাবে মারতে থাকলে ম্যাচ জিতে টাইম লাগবে না। আবারও পুল খেলেছে, ভুল হয়ে গিয়েছে, ক্যাচ তুলে প্যাভিলিয়নে চলে গেল শোভন। রানের কিন্তু তেমন একটা প্রেশার নেই, ফুল টাচ বল, মমিন মিস করেনি, বিশাল একটি ছক্কা। বলা যেতে পারে এমএস এখন হাতের মুঠোয়, দুর্দান্ত একটি শট আর একটি ছক্কা। মমিন কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, আবারও পুল খেলেছে, ভুল হয়নি, চারটি রান। এই ওভারে কিন্তু খেলাটা অনেকটা ক্লোজ হয়ে গিয়েছে। ব্যাটসম্যান মাহফুজ তুলে মেরেছে, দারুণ একটি ছক্কা। ম্যাচ মনে হচ্ছে এই ওভারে শেষ হবে কিনা জানি না। ফুল টাচ বল ছিল, দুর্দান্ত একটি ছক্কা মাহফুজের ব্যাটে। আঠারো বলে ছয়টি রান লাগবে। এদিকে মমিন তুলে মেরেছে ছক্কা দিয়ে ম্যাচটা জিতিয়ে দিল মমিন।
এই ছেলে বলতেছে সে দশ কিলোমিটার দূর থেকে আমাদের খেলা দেখতে আসছে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
কেন ভাই, ভাল লাগে? আমার আফসোস লাগতেছে বেচারা এত দূর থেকে আসছে আর আমি মাত্র বারোটা রান করছি।
তাও দুইটা ছয় দেখছি ভাই, দুইটা ছয় মাসে ফিনিশ দিতে পারলে আরো ভালো লাগতো।
ভালো লাগতো না? আবার নেক্সট ম্যাচ ভাই দর্শকের জন্য আমি ভালো খেলবো ভাই।
জি ভাই অবশ্যই, অবশ্যই ভাই।
এত ভিতরে আসার পরেও যে ভালোবাসার মানুষ পাবো এটা ভাবতেও পারিনি। তো প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, ধন্যবাদ চিতলিয়াবাসী।
তোমাদের হারাইছি, তোমরা কি কষ্ট পাইছো? কেউ কষ্ট পাও না? আচ্ছা, এরা বলতেছে এরা হাইরেও কষ্ট পায় না, কিন্তু আমার খারাপ লাগছে আমি খেলতে পারি না, এত আশা নিয়ে আসছিল। ভালো লাগলো তোমাদের দেখে, খুব ভালো লাগলো। তোমার তিন নম্বর ম্যাচ উইন, তিন নম্বর ম্যাচ উইন।
ব্যাটিং পজিশনটা না হলে ঠিক আছে নাকি তাই কও ভাই?
হ্যাঁ ঠিক আছে। তো আজকে অপিক বল ভালো করছে, মমিন শেষ করছে, দুর্দান্ত ব্যাটিং, মাহফুজও শেষ করছে। তুই ভালো খেলতে পারিস নাই, ভালো।
সাব্বির আর তুই সাব্বিরের প্রশংসা করো ভাই,
এই যে জিসান আমার ফেভারিট বলার ভাইয়া, সেই সেই ভাইয়া, সেই সেই।
ভাই এদিকে এদিকে ধরো ভাই, এদিকে ধরো ভাই।
আজকের ম্যাচ ম্যাচ কে ভাইয়া?
ভাই আজকে ম্যান অফ the match হচ্ছে সাব্বির।
সাব্বির। টাকা দে, পঞ্চাশ টাকা দে।
টাকা নাই যেহেতু ক্যাশটা মিস করছে, টাকা পয়সা এরকম নাই।
কাটা কাটা। এই আবাহনী জুনিয়র গাই জয় কি হয়েছে ভাই? অনেক ভালো লাগলো খেলে, বিশেষ করে যে ভাইয়ের ব্যাটিং তো ফ্যান হয়ে গেছে ভাই, দুর্দান্ত ব্যাটিং করছেন ভাই, ভালো লাগলো ভাই। আর যাই হোক, অনেক আপ্যায়ন করছেন, বিশেষ করে আপনাদের আপ্যায়নটা আমরা অনেক অনেক হ্যাপি। আমাদের ঈশ্বরদী দাওয়াত রইলো ভাই। তো এটা ছিল রাফুলের তিন নম্বর ক্যাপ্টেন্সি এবং তিনটা ম্যাচই উইন ভাই। কি ক্যাপ্টেন, ধোনির কাছে ছোট ভাই। হ্যাঁ
বিষয়ে সবাই আগে দুই ভিডিও সবাই দেখছেন, মানে দুই বড় সিনিয়র ম্যাচ জিতাইছে হৃদয় ভাই আর অপি ভাই।
হুম
আজকে অপি ভাই ভালো বল করেছে, হৃদয় ভাই দুজনে ভালো ব্যাট করেছে, কিন্তু আজকে কিন্তু জুনিয়ররা ম্যাচ জিতাতে পারে, এটা তার বিগ প্রমাণ।
ঠিক বুঝাইলো
টার্গেট কিন্তু একশো সাতাত্তর, তিন ওভার আগে আমরা জিতে গেছি।
একশো সাতাত্তর। গুড গুড ভাই, গুড ক্যাপ্টেন্সি। তো এর সাথে আজকের ভিডিও এখানে শেষ করতেছি, এখান থেকে বাই বাই টাটা। আর চিতলেবাসী আপনাদের সবাইকে ভালোবাসি, আল্লাহ হাফেজ।